আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে বলে দিব যে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কি, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো আজকে শুধু গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে, তো এটাই বলে দিব। তো তোমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো আজকে শুধু গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে এটা বলে দেবো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করো। তো প্রশ্নটা দেখতে পাচ্ছ ক নাম্বারে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে। আর একটি কথা বলে তারপর উত্তরটা দেখা যাচ্ছে তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন, তো সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, তো এগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটা বলে দিই, উত্তরটা বলে দিচ্ছি। তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায়ের ঠিক চিহ্ন দেখছো ওদের প্রথম ঠিক চিহ্ন মানে এক নম্বর ঠিক চিহ্নের প্রশ্ন লিখে এই প্রশ্নটা লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা ওই অধ্যায়ের সবগুলো ঠিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও দ্বিতীয়বার এভাবে সার্চ করবে যে অধ্যায় ঠিক চিহ্ন দেখছো ওদের প্রথম ঠিক চিহ্ন মানে এক নম্বর ঠিক চিহ্ন প্রশ্ন লিখে এক নম্বর ঠিক চিহ্ন প্রশ্ন লিখে এই ইসলাম হাসান লিখে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো ঠিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। চাইলে তোমরা এভাবে সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো, একদম নির্ভুল উত্তরগুলো। তো ক নম্বরের প্রশ্ন হচ্ছে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে, তো উত্তরটা নিচে রয়েছে। এবং যদি তোমরা সৃজনশীলের উত্তর করতে চাও, সৃজনশীলের ক নম্বরের প্রশ্ন লিখে ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে ওই সম্পূর্ণ সৃজনশীলের উত্তরটা উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি রচনামূলক প্রশ্ন দেখো রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। তো আজকে উত্তরটা দেখে দেখে নেওয়া যাক গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে। আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন কল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো নিচে উত্তরটা দিচ্ছ, তো উত্তরটা দেখে নাও। তো দেখো গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডাক্তার মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডাক্তার মোহাম্মদ ইউনূস। তো এটা ছিল গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হলো মোহাম্মদ ইউনূস। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি একটু হলো ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে পাশে সাবস্ক্রাইব করবে, ভিডিও থেকে লাইক করে নেবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হলো, আবার বলেছি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডাক্তার মোহাম্মদ ইউনূস। তো আজকের ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দিবে।